এই গরমের মধ্যে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সহজ ৩টি ড্রিঙ্কস রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি বানাবো কোল্ড কফি। এখানে আমি নিয়ে নিচ্ছি কফি, প্রায় 2 চা চামচ কফি পাউডার এখানে আমি নিয়ে নিয়েছি এবং কফির সাথে আমি এখন নিয়ে নিব 2 চা চামচ চিনি। এবার আমি এখানে নিয়ে নিব 1 চা চামচ পানি। এবার এগুলোকে একত্রে মিক্স করে নিতে হবে। আপনাদের যদি হ্যান্ড বিটার থাকে অবশ্যই হ্যান্ড বিটার দিয়ে ট্রাই করবেন, তাহলে অনেক ইজি হবে। তো আমি এখানে সবাইকে বোঝানোর জন্য কাঁটা চামচ দিয়ে ইউজ করছি। দেখতেই পাচ্ছেন আমি এখন ভালো করে ফেটে নেব। প্রায় 5-6 মিনিট লেগেছে এটাকে আমার একটা ক্রিম টেক্সচারে আনতে। দেখতেই পাচ্ছেন, ঠিক এইভাবে আপনারা এটাকে ফেটে নেবেন। আমার কফি আর চিনির মিক্সটা একেবারে রেডি। এখন আমি এটাকে কিভাবে পরিবেশন করি দেখুন। আমি এখানে দিয়ে দিচ্ছি সেই মিক্সড কফিটা, আর বিশ্বাস করেন এটা খেতে দুর্দান্ত। এবার আমি এখানে নিয়ে নিব বোবা পার্লস। এই বোবা পার্লসটা কিন্তু আমার হাতে বানানো। দর্শক, আপনারা যদি বাসায় বোবা পার্লস বানাতে চান তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সটা চেক করবেন। ওখানে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি কিভাবে বোবা পার্লস পারফেক্টভাবে বানাতে হয় এবং কমেন্ট বক্সেও আমি কিভাবে বোবা পার্ল বানাতে হয় সেটার লিঙ্ক দিয়ে দিব, আপনারা কাইন্ডলি চেক করে দেখে নেবেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি বোবা পার্লস। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বোবা পার্লসটা ইউজ করবেন। এখানে কে কতটুকু খেতে চান সে পরিমাণ দিলেই হবে। বাসায় তৈরি এই বোবা পার্লসটা জাস্ট বেস্ট। তো এখানে আমি বরফ কুচি দিয়ে দিয়েছি এবং দিয়ে দিব এখানে আরেকটু কফির মিক্সচারটা দিয়ে নিব এবং সবশেষে এখানে দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা ফ্রিজে রেখেছিলাম তরল দুধ। তারপর এটাকে মিক্স করে নিলেই হয়ে যাবে বোবা ড্রিঙ্কস বা কোল্ড কফি। আর বিশ্বাস করেন এটা খেতে জাস্ট অনেক অনেক মজার। রেস্টুরেন্টকেও হার মানাবে এই বোবা ড্রিঙ্কস। এটাকে বোবা ড্রিঙ্কস বা কোল্ড কফি দুইটি বলা যায়, যেহেতু আমি এটা কফি দিয়ে বানিয়েছি। তো উপরে আমি একটু কফি পাউডার দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা আরেকটু স্ট্রং হবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। এই গরমের মধ্যে আমি আপনাদের জন্য শুধু একটা নয়, আজকে নিয়ে এসেছি তিনটা ড্রিঙ্কস। ভিডিওটি না টেনে দেখুন, অবশ্যই আপনারা খুব উপকৃত হবেন। এরপর আমি যেই দুইটা ড্রিঙ্কস বানাবো ওইটা আরও বেশি টেস্টি এবং অনেক বেশি ইজি হবে। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে আমার কোল্ড কফি বা বোবা ড্রিঙ্কস একেবারে রেডি। চলুন চলে যাই নেক্সট রেসিপিতে। এই ড্রিঙ্কসটা জাস্ট অনেক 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 বেশি মজার হয়। এটা বানাতে বেশি কিছু লাগবে না, জাস্ট আপনারা দোকান থেকে 2 টাকা দামের 5-6টা পালস চকলেট নিয়ে আসবেন। আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি এই পালস চকলেটটা। এটা আমাদের সবারই অনেক বেশি ফেভারিট। তো এটাকে আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি। হ্যাঁ, ঘাবড়ানো যাবে না, এটা ব্লেন্ড করলে এরকম আঠালো হয়ে লেগে থাকে, কোনো সমস্যা নেই। এখানে জাস্ট একটু পানি দিতে হবে।
এখানে আমি প্রায় 1 কাপের মতো পানি দিয়েছি। দেন এটাকে আবার ব্লেন্ড করে জাস্ট এরকম তরলভাবে ফিনিশিং হয়ে গিয়েছে। তো এটাকেই আমি এখন নিয়ে নিচ্ছি। এক গ্লাসের জন্য আমি একটুখানি দিচ্ছি। এবার এতে আমি অ্যাড করব চিনি, কারণ আমাদের বাসায় একটু চিনিটা বেশি খায়, এর জন্য আমি একটু চিনি অ্যাড করছি। আপনারা যদি স্কিপ করতে চান অবশ্যই স্কিপ করতে পারেন। এবং এইখানে আমি একটা দিব আরেকটা জিনিস, যেটা দেওয়ার ফলে এর টেস্টটাই একেবারেই চেঞ্জ হয়ে যাবে টোটালি। দেখতেই থাকুন এখন আমি কি দিই। এখন জাস্ট একটু লেবুর রস দিয়ে দিব। আমি জাস্ট ছোট একটা চিল করে কেটে নিয়েছি লেবুটা, ওটা এখন দিয়ে দিচ্ছি। এইবার আমি আসল ইনগ্রিডিয়েন্টস দিব। দেখতেই পাচ্ছেন এখন বরফ কুচি দিয়ে দিলাম। এখন দিব আমি, যেটা না দিলে এই ড্রিঙ্কসটাই সম্পূর্ণ হবে না, দিয়ে দিব সেই সফট একটা ড্রিঙ্কস। তো এখানে আমি প্রাণাপটা নিয়েছি, আপনারা এখানে 7 আপ বা যে কোনো ড্রিঙ্কস ইউজ করতে পারেন। দেখতেই পাচ্ছেন এইটা দেওয়ার ফলে এইটার টেস্ট যে কতটা ভালো আসবে, এটা যদি আপনারা না বানিয়ে খান আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আর এই ড্রিঙ্কসটা যদি আপনারা কোনো গেস্টকে দিয়ে থাকেন বানিয়ে, তো বিশ্বাস করেন সে সারা জীবন মনে রাখবে এই ড্রিঙ্কসটার কথা। দেখতেই পাচ্ছেন ড্রিঙ্কসটা একেবারেই রেডি। আর বিশ্বাস করেন এইটা জাস্ট অনেক অনেক মজার। অনেক গরম থেকে এসে যদি আপনারা এই ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবতটা খেতে পারেন, তাহলে আপনাদের তৃপ্তি শেষ হবে না। তো চলে যাই নেক্সট ড্রিঙ্কসে। এইটা তো জাস্ট অনেক অনেক সুন্দর আর অনেক খেতে ইয়াম লাগে। এটার কালারটা দেখলেই মনে একটা রিফ্রেশিং ভাব চলে আসে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এখানে আমি নিয়ে নিচ্ছি প্রথমে প্রায় 1 টেবিল চামচের মতো লেবুর রস। লেবুর রসটা একটু বেশি দিলে অনেক বেশি ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচ চিনি। চিনি দেওয়ার পর এখন আমি এখানে বরফ কুচি অ্যাড করে দিচ্ছি এবং এখানে আমি দিব ঠান্ডা পানি। এরপর এতে দিয়ে দিব just one little bit blue food colour. এখন দেখুন জুসটা কতটাই রিফ্রেশিং লাগছে। যারা ব্লু লাভার তাদের কাছে এটা আশা করি অনেক বেশি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন দর্শক, আমার রিফ্রেশিং জুসগুলো একেবারেই রেডি। আপনারাও বাসায় এইভাবে ট্রাই করবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। আর এটা মেহমানদের সামনে দিতেও অনেক বেশি সুন্দর লাগবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।